Welcome drinks দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করছি।
স্কুটার চালাইলে ঠিক হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আজ আমাদের ফ্রেন্ড খালেদার বাসায় একটা গেট টুগেদার পার্টি ছিল, তো আমরা সব ফ্রেন্ডরা মিলে তার বাসায় গিয়েছিলাম। তো এখানে আমরা আজ যা যা করেছি, আমাদের সব মজার মুহূর্তগুলোকে আমি একটি ভিডিও ক্লিপ তৈরি করেছি। তাহলে শুরু করছি আমার আজকে ব্লগটি।
পৌঁছে গেছি, আমাদের খাওয়া হয়ে গেছে।
ওটা লাগে আমরা
আমাদের টেবিল সাজানো হইতেছে এখন।
মজার মজার খাবারগুলোকে টেবিলে নেওয়ার জন্য প্রিপারেশন করা হচ্ছিল।
এটা কি কাবাব না চিকেন আর বিফ? বিফ কাবাব দেখতে খুব ইয়ামি লাগতেছে।
ওকে ওকে আইয়োকা ওকে।
আমার রাইস সার্ভ করার এই ভিডিওটি নাজাপা করে দিয়েছিল।
আপনাদের আরেকজন ব্লগ করে
ওটা মনে হয় ফাঁকি
দাঁড়াও। আজকে
আও তোমরা আইও।
আমার একটা নাগা আছে এখানে, না তোমারে গিফট করলাম, তোমারে গিফট করছি নাগাটা। আবার সরা সরা, এটা তো নেওয়া হয়ে গেছে সেটাই।
সবাইকে রেখে খাচ্ছি। খাবেন? এই নাগা কিন্তু আমাকে হাফ দিবা।
তুমি তোমার পরে খাওয়াইতে নি। এই তুমি না খাও নাকি?
এবার মেরি খাওয়া স্টার্ট করছে।
তারা এখন ভাত খানে, তুমি যাও।
খালিদার সুন্দর উপহার, সবাইকে একই রকম ড্রেস গিফট করা। খাবার শেষ হওয়ার পর এবার আমাদের ফ্রেন্ডশিপ কেক কাটা হবে, আর তার সাথে খুবই মজার মজার ডেজার্ট। সবাই আমরা একই রকম ড্রেস পরে কেক কেটেছিলাম, অনেক মজা করেছিলাম। তবে কারণবশত সবার একরকম ড্রেস পরার ছবিগুলো আপলোড দেওয়া হয়নি বলে আমি অনেক দুঃখিত।
আব্বু পানি খাও। Today is the get together.
খালিদার এই ফ্রুটস ট্রেটা দেখতে খুবই লোভনীয়, চমৎকার ও কালারফুল ছিল।
সবার নিচু লইতে।
আমার ছেলে হেইচ কিন্তু খালা। খালি গুতাম হইব।
আর এই যে আমার হাতের এই ডেজার্টটি ছিল খুবই অসাধারণ। সব শেষে আমাদের চা কফির পর্ব শুরু হয়ে গেছে।
দেখি কি কি দিছে। হুম, রুটি চা। দাঁড়াও।
চা খেতে খেতে এবার বিদায় নিব। তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।